আসসালামু আলাইকুম। On the world Hajj and Umrah পেজে আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত দর্শক বন্ধুরা, আমরা অনেকেই সৌদি আরবে ট্যুরিস্ট ভিসা কিংবা হজ উমরা ভিসায় যেয়ে থাকি। সেখানে সাধারণত আমাদের পাবলিক ট্রান্সপোর্টে জার্নি করা হয়। তো আমরা কিভাবে বুলেট ট্রেনে ভ্রমণ করব এবং সেটার টিকিট আমাদের হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে কাটতে পারবো সেটাই আজকে দেখাবো। চলুন আমরা আমাদের স্মার্টফোনের স্ক্রিনে চলে যাই। প্রথমে আমরা আমাদের স্মার্টফোনে থাকা প্লে স্টোর অথবা অ্যাপ স্টোরে প্রবেশ করব। আমি প্লে স্টোরে প্রবেশ করলাম। উপরের সার্চ অপশন থেকে লিখব এইচ এইচ আর ট্রেন। তারপর আমাদের কাঙ্ক্ষিত সফটওয়্যারটি চলে আসবে। দেন আমরা ইনস্টল করে নেব। সফটওয়্যারটি ইনস্টল হয়ে গেলে আমরা আমাদের স্মার্টফোন থেকে সফটওয়্যারে প্রবেশ করব। সফটওয়্যারে প্রবেশ করার পর প্রথমেই এমন একটি পপ আপ মেসেজ আসবে। এখান থেকে আমরা সেভ আইকনে ক্লিক করে দিব। তারপর সোজা আমরা অ্যাপসের ভিতর চলে যাব। এখানে বেশ কিছু অপশন আছে, তবে আমরা নিচে থাকা ম্যান আইকনটিতে ক্লিক করব। এই আইকনটিতে ক্লিক করার পর একটি লগ ইন ইন্টারফেসে চলে আসবে। আমরা নিচে থাকা সাইন আপ অপশনে ক্লিক করব। তারপর আমাদেরকে একটি নতুন ফর্মে নিয়ে যাবে। এই ফর্মটি সম্পূর্ণ আমাদের পাসপোর্টের ইনফরমেশন অনুযায়ী ফিল আপ করে নেব। আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম, তারপর ইমেল, মোবাইল নাম্বার, কান্ট্রি এবং অন্যান্য যেসব ইনফরমেশন আছে সব কিছু আমরা পাসপোর্ট অনুযায়ী হুবহু পূরণ করে নেব। তারপর আট সংখ্যার একটি পাসওয়ার্ড সেট করতে হবে, সেটা অবশ্যই সংরক্ষণ করতে হবে। আমাদের সব কিছু পূরণ করা হলে নিচে থাকা সাইন আপ অপশনে ক্লিক করব। তারপর আমাদেরকে অ্যাপসের ভিতরে নিয়ে আসবে। এখন উপরের দিকটা লক্ষ্য করুন, এখানে দেখতে পারবেন একটি হচ্ছে রাউন্ড ট্রিপ আর অন্যটি হচ্ছে ওয়ান ওয়ে। তো রাউন্ড ট্রিপটা হচ্ছে যাওয়া আসা একসাথেই টিকিট করতে পারবেন, আর ওয়ান ওয়েটা হচ্ছে শুধু যাওয়ার টিকিটটা করতে পারবেন অথবা আসার জন্য টিকিট করতে পারবেন। তো প্রথমে আমরা দেখব ওয়ান ওয়ে টিকিটটা কিভাবে বুক করতে পারি। দুইটা আসলে সেম, তবে আমরা প্রথমে ওয়ান ওয়েটা দেখব। ওয়ান ওয়ে সিলেক্ট করা অবস্থায় নিচে থেকে প্রথমে ফ্রম অপশনে ক্লিক করব। এখান থেকে আমার অবস্থান করা লোকেশন সিলেক্ট করে দিব। ফর এক্সাম্পল আমি মক্কায় অবস্থান করছি। তারপর টু অপশনে সিলেক্ট করব। তারপর টু অপশনে ক্লিক করে আমার গন্তব্যের স্থান সিলেক্ট করে দিব। ফর এক্সাম্পল আমি মদিনা সিলেক্ট করলাম। নিচ থেকে যাওয়ার তারিখ নির্ধারণ করতে হবে। তারপর নিচে থাকা প্যাসেঞ্জার অপশনে ক্লিক করব। সেখান থেকে আমরা যদি একাধিক হই সেটা উল্লেখ করতে হবে এবং আমাদের সাথে যদি কোনো বারো বছর পর্যন্ত বাচ্চা থাকে সেটাও আলাদাভাবে সিলেক্ট করতে হবে এবং আমাদের সাথে যদি বয়স্ক মুরব্বী মানুষ, অসুস্থ মানুষ থাকে সেটা আলাদাভাবে সিলেক্ট করতে হবে। আপনাদের যদি হুইল চেয়ার সার্ভিস লাগে তাহলে নিচে থাকা চেক বক্সটি টিক মার্ক করে দিবেন। তারপর সার্চ অপশনে ক্লিক করুন।
তারপর এমন একটি পপ আপ মেসেজ দেখতে পারবেন। আপনারা যাত্রাকালীন সময়ে একটি লাগেজ এবং একটি হ্যান্ডব্যাগ ক্যারি করতে পারবেন। তারপর নিচে থাকা I understand click করুন। তারপর আপনার পছন্দের সময় অনুযায়ী ক্লিক করুন। আমি আমার সময় চুজ করে ক্লিক করলাম। তারপর আপনি ক্লাস সিলেক্ট করুন। এখান থেকে আপনি বিজনেস নাকি ইকোনমিতে ভ্রমণ করবেন সেটা সিলেক্ট করুন। তারপর নিচ থেকে সিলেক্ট ক্লিক করুন। তারপর ট্রেনের সিট অপশনে নিয়ে আসবে। এখানে সবগুলো সিট অলরেডি দেখা যাচ্ছে বুকড, মাত্র দুটো সিট ছাড়া। যেই সিটগুলো সাদা অপশন দেখাবে সেগুলো ফাঁকা থাকবে, আর যেগুলো লাল কালার হয়ে থাকবে সেগুলো অলরেডি বুকড। আপনি আপনার পছন্দের সিটে ক্লিক করে নেক্সট বাটনে ক্লিক করুন। তারপর এখান থেকে টার্মস অ্যান্ড কন্ডিশন বক্সে ক্লিক করে বুক অপশনে ক্লিক করে পেমেন্ট করে টিকিট কনফার্ম করতে পারবেন। এবার আমরা দেখব রাউন্ড ট্রিপ টিকিট বুক করার নিয়ম। সব কিছু আগের মতোই। প্রথমে আমরা আমাদের অবস্থান করা লোকেশন দিব, তারপর সিলেক্ট করব যেখানে যাব সেই লোকেশন। তারপর আগের মতোই সব কিছু করতে হবে। উপরে একটু লক্ষ্য করুন, যাওয়ার তারিখটি দেখে আপনার পছন্দ মতো সময় সিলেক্ট করুন। তারপর ইকোনমি অথবা বিজনেস ক্লাস সিলেক্ট করে নিচ থেকে সিলেক্ট অপশনে ক্লিক করব। তারপর চলে আসবে ফেরত আসার দিনের তারিখ। এখান থেকে পছন্দ অনুযায়ী সময় সিলেক্ট করুন। তারপর নিচে থাকা সিলেক্ট অপশনে ক্লিক করুন। তারপর আপনার পছন্দ অনুযায়ী সিট সিলেক্ট করে নেক্সট বাটনে ক্লিক করুন। তারপর এখান থেকে টার্মস অ্যান্ড কন্ডিশন বক্সে ক্লিক করে বুক অপশনে ক্লিক করে পেমেন্ট করে টিকিট কনফার্ম করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।